আসসালামু আলাইকুম। আজকে কিছু নতুন শার্টের কালেকশন আসছে। এটা হলো ক্যালভিন ক্লেনের সিকের শার্ট। এগুলো সবই ফ্যান্সি ফেব্রিক, ইয়ান ডাইন করা, হ্যাঁ, মানে প্রিন্ট না, এগুলো ফেব্রিক দিয়ে ডিজাইন করা, সুতা দিয়ে। আর এগুলো হলো গোচা গাছা লাগলে সুতা উঠবে না, খুব ভালো মানের। এগুলো একবার সিকের শার্ট, খুব ভালো। কালার আসছে মোট 6টা। এই একটা কালার, এটাও ইয়ান ডাইন ফেব্রিক, খুবই আরামদায়ক একটা ফেব্রিক হবো। যে এটা, হ্যাঁ, সিকের। এই একটা কালার আসছে। মানে ফেব্রিকগুলো, এবারে কালেকশনগুলো খুবই সুন্দর, কাপড়গুলোও খুব সুন্দর, অসাধারণ কাপড়, ইয়ান ডাইট করা, খুবই ভালো মানের। এই একটা কালার, এই কালারটা মোবাইলে হয়তো বা আসতেছে না, কিন্তু বাস্তবে কালারটা অনেকই সুন্দর। এটা ইয়ান ডাইট। এটার মধ্যে একটা আসছে হলো সাদা, সাদা কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাপড়, সাদা। সাদা তো না, এটা ক্রিম কালার বলা যায় বা অফ হোয়াইট বলা যায়, এই ধরনের কালার আর কি। খুবই সুন্দর এই কাপড়গুলা। মোট কালার হচ্ছে হলো এইটা, এখানে, এখানে, এইখানে, এই কালারগুলো একবারে নতুন। আর ডাক্স ডাউনের দুইটা কালার আসছে নতুন। এই একটা কালার, এটাও ইয়ান ডাইট করা, এটাও ইয়ান ডাইট। আর হচ্ছে হলো এই একটা কালার, এটাও ইয়ান ডাইট। হ্যাঁ, ফেব্রিকগুলো খুবই অসাধারণ, খুব ভালো মানের। তো যাদের শার্ট দরকার তারা একটু আসেন, আইসা শার্টগুলো নেন, খুবই ভালো হবে শার্টগুলো এবার। হ্যাঁ।